আসসালামু আলাইকুম। আজ আমরা নুডলস তৈরি করব। তার জন্য আমি প্রথমে নুডলসটাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, আমাদের নুডলসটা সেদ্ধ করা শেষ হয়ে গেছে। এখন আমরা নুডলসটাকে সেকে নেব। তারপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। বেশি করে ঠান্ডা পানিতে ধুয়ে নেব যাতে নুডলসটা গলে না যায়। এখন এখানে আমি আগে থেকে পেঁয়াজ কুচি করে নিয়েছি। কড়াইটাকে গরম দেব। গরম হয়ে এলে তেল দিয়ে দেব। তেলটা গরম হোক, ততক্ষণ আমরা একটু অপেক্ষা করি। তেলটা গরম হয়ে এলে আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া করে নেব এবং পেঁয়াজটাকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, লাল লাল হয়ে এসেছে। এখন আমরা মরিচ কুচিটা দিয়ে দেব। আমরা একটু ঝাল বেশি খাই দেখে একটু বেশি মরিচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন মরিচ দিয়ে দিবেন। মরিচটা দেওয়ার পর আমরা এখন একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা শেষ হলে এখানে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটাকে সব কিছুর সাথে মিক্স করে নেব। মিক্স করা শেষ হলে এখানে আমরা একটু নুডলসের মশলা দিয়ে দেব, অল্প কিছু পরিমাণ। তারপর একটু টমেটো কেচাপ দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। তারপর একটু সয়া সস দিয়ে দেব। এখন আবার একটু নাড়াচাড়া করে নেব। দুইটি ডিম দিয়ে দেব। ডিমটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আমরা এখন।
নাড়াচাড়া শেষ হলে এখানে আমরা আগে থেকে সিদ্ধ করা নুডলসটা দিয়ে দেব। একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেব যাতে নাড়াচাড়া করতে সমস্যা না হয়। এখন আমরা ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে নেব যাতে সব জায়গায় মশলাটা পৌঁছায়। এই সময় কিন্তু চুলার আঁচটা লো হিটে দিয়ে রাখবেন। যদি হাই হিটে থাকে তাহলে নুডলসটা পুড়ে যেতে পারে। এখন আমরা নুডলসের মশলাটা দিয়ে দেব। এখন আমরা আবারও মিক্স করে নেব, পরিবেশন করব। এই তো হয়ে গেল আমাদের নুডলস তৈরি করা। খেতে খুবই মজার ছিল।